ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে কে না চিনেন? তিনি বিএনপির একজন প্রভাবশালী নেতার পাশাপাশি bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান এবং একজন সাবেক সংসদ সদস্য। তবে আপনি তার সন্তানদের সম্পর্কে কতটা জানেন? অনেকেই হয়তো তার স্ত্রীকে চিনলেও সন্তানদের সম্পর্কে কিছুই জানেন না। কেউ কেউ হয়তো পার্থের সন্তানদের ছোটকালের ছবি দেখেছেন, তবে বর্তমান সময়ের ছবি দেখেননি। দেখলে অবশ্য চমকে যেতে বাধ্য হবেন। দেখতে শুনতে এখনও তরুণ পার্থের সন্তানেরা বেশ বড় হয়ে গেছে। বিশেষ করে তার বড় মেয়ে তো বিয়ের বয়সী হয়ে গেছে, যা এতদিন কারো চোখেই পড়েনি। সম্প্রতি ভাইরাল একটি ছবি দেখে অনেকেরই তো চোখ কপালে উঠেছে। আন্দালিব রহমান পার্থ বিশ এপ্রিল উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে bangladesh এর অবিভক্ত বরিশাল জেলার ভোলাদ্বীপের একটি সম্ভ্রান্ত বাঙালি মুসলিম খানদানে জন্মগ্রহণ করেন, যারা বালিয়ার তালুকদার বংশ হিসেবে পরিচিত। বিপরীতে তিনি বিয়ে করেন শেখ পরিবারে। আওয়ামী বিরোধী একজন নেতা হয়েও হাসিনার চাচাতো ভাতিজি শেখ সায়রার বহু বছর আগে বিবাহবন্ধনে আবদ্ধ হন তিনি। শেখ সায়রা রহমান শেখ মুজিবুর রহমানের আপন ছোট ভাইয়ের ছেলে শেখ হেলালের বড় মেয়ে। দাম্পত্য জীবনে ভীষণ সুখী পার্থ সায়রা তিন সন্তানের জনক জননী। বড় মেয়ে মাহাম সানজিদা রহমান এখন উনিশ বছরের তরুণী। ছোট মেয়ে মাদিনা বিনতে আন্দালিবের বয়স পনেরো বছর ও প্রায় দশ বছর বয়সী একমাত্র ছেলে মোহাম্মদ ইবনে আন্দালিব। পার্থ ও তার স্ত্রীর থেকেও সুন্দরী হয়েছে তার ছেলে মেয়েরা। কারো থেকে কাউকে এগিয়ে রাখার কোনো সুযোগ নেই, প্রত্যেকেই অমায়িক চেহারা পেয়েছেন মাশাল্লাহ। অনেকেই হয়তো তাদের ছবিও দেখেছেন। এরই মধ্যে বেশ কিছু ছবিতে বাবা মায়ের সাথে তাদের দেখা গিয়েছে। এমনকি একবার মায়ের সাথে বাবার নির্বাচনী প্রচারণায়ও সামিল হয়েছিলেন দুই মেয়ে। এই ছবিতে শেখ সায়রার সাথে দুই কন্যাকে দেখতে পাচ্ছেন। জানা গেছে পার্থ সায়রা দম্পতির ছেলেমেয়েরা প্রত্যেকেই খুবই মেধাবী, তবে কে কোথায় পড়াশোনা করেন সেটা জানা যায়নি। জানিয়ে রাখি, আন্দালিব রহমান পার্থ প্রথমে সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়ে এবং পরবর্তীতে গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের ছাত্র ছিলেন। ছাত্রজীবন থেকেই ছিলেন একজন প্রখর মেধাবী ছাত্র। তিনি উনিশশো সাতানব্বই সালে লন্ডনের লিঙ্কনস ইন থেকে বার পরীক্ষায় পাশ করেন। এরপর দেশে ফিরে আসেন এবং ব্যারিস্টার রফিকুল হকের তত্ত্বাবধানে একজন শিক্ষানবিশ হিসেবে যোগদান করেন এবং তিন বছর তার সাথে কাজ করেন। বর্তমানে তিনি ঢাকায় আইনজীবী হিসেবে কাজ করছেন এবং ঢাকায় অবস্থিত ব্রিটিশ স্কুল অব লয়ের অধ্যক্ষের দায়িত্ব পালন করছেন। যে ছেলে মেয়েদের বাবা এত মেধাবী, এত শিক্ষিত, সেই ছেলেমেয়েরা মেধাবী হবেন, এটাই তো স্বাভাবিক। কেবল কি তাদের বাবা একাই শিক্ষিত তো তাদের মা শেখ সায়রাও। সায়রাও বিদেশ থেকে পড়াশোনা শেষ করে দেশে ফিরেছেন। তবে তিনি চাকরি বাকরি কিংবা রাজনীতির থেকেও তার পরিবারের প্রতি বেশি যত্নশীল। ছেলে মেয়েদের দেখাশোনা করেই তার সময় কাটে। যদিও দু একবার স্বামীর রাজনৈতিক কাজেও যোগ দিয়েছেন, তবে সেটা কেবলই শখের বশে। বন্ধুরা, পার্থ সায়রা দম্পতির তিন সন্তানের মধ্যে কাকে আপনাদের সবচাইতে বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে পারেন যে কোনো একজনের নাম। ধন্যবাদ।